শ্রম দপ্তরে ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা ইট ভাটা শ্রমিক ইউনিয়ন। ত্রিপুরা ইট ভাটা শ্রমিক ইউনিয়নের কর্মী সমর্থকরা এদিন প্রথমে শ্রম ভবনের সামনে জড়ো হয়। সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করে। তারপর সেখান থেকে এক প্রতিনিধি দল শ্রম ভবনে গিয়ে ডেপুটেশন প্রদান করে। উপস্থিত ছিলেন সিআইটিইউ এর সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। শঙ্কর প্রসাদ দত্ত জানান, ত্রিপুরা রাজ্যে সরকার রয়েছে বলে অনুভব করা যাচ্ছে না। এমনিতেই ত্রিপুরায় সরকারি কর কাজকর্ম নেই বললেই চলে। পূর্বে ত্রিপুরা রাজ্যে ইটভাটা ছিল প্রায় সাড়ে তিনশো। বর্তমান সরকারের সময়ে উন্নয়নমূলক কাজ না থাকায় শতাধিক ইটভাটা বন্ধ হয়ে গেছে। বর্তমানে যে সকল ইট ভাটা রয়েছে সেগুলি কয়লার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। দু হাজার আঠারো সালের পূর্বে কয়লার জন্য কোনো ইট ভাটা বন্ধ হয়নি, কারণ সে সময় রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করে বহিরাজ্য থেকে কয়লা আমদানির ক্ষেত্রে সমস্যা হলে সমস্যার সমাধান করত।
শতাধিক ইট ভাটা বন্ধ হয়ে গেছে গত সাত আট বছরে। তার উপর গোদের উপর বিষ ফোড়ার মতো যাও কিছু ইট বা ভাটা ধুকে ধুকে চলছে, সেই ইট ভাটাগুলো আজকে কয়লার অভাবে একটার পর একটা ভাটা তারা আগুন নিভিয়ে দিচ্ছে। তার অর্থ হচ্ছে সেখানকার শ্রমিকরা কর্মহীন হয়ে পড়বেন।